ঠিক আছে, আবার নিতেই হবে কারণ অনেক কাপড় চোপড় এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlog with Afsana থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আজকে আমার একটি নতুন ভিডিও। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে ওই সকাল 10টা কি 10:30টার মতো। তেমন আজকে একটা সময়ও দেখিনি, কারণ দেখো আজকের কাজটা একদমই অন্যরকম, একদম অন্য রকমের একটা কাজ নিয়ে আজকে লেগে পড়েছি। তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও ভালো লাগবে। সারাদিন কাজকর্ম করে অনলাইন থেকে কী কী শপিং করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঈদের আগে আমি অনলাইন থেকে কী কী নিয়েছি সেটাও আজকের ভিডিওতে থাকছে। ভিডিওটির কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে কন্টিনিউ করার চেষ্টা করো। তো আজকে আমার এই টিনের ঘরটাকে একটু সব কিছু জিনিসগুলো পরিষ্কার করব, আর হাজব্যান্ডের শখের জিনিসগুলো সুন্দর মতো করে একটু গুছিয়ে রাখতে হবে, পরিষ্কারও করতে হবে। অনেকটা ধুলাবালি হয়ে গেছে, সেগুলোও কিন্তু একটু ঝেড়ে মুছে ভালো করে রাখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছ একে একে কিন্তু গোদরেজের সব জিনিসই নামিয়ে নিচ্ছি। আর জানো তো অনেক চেষ্টা করেছিলাম এই কাপড়টাকে ধুয়ে দেওয়ার, কিন্তু একদমই চাপানো আছে ওয়ালটার ওখানে বলে কিন্তু কাপড়টা ধোয়া হয়নি। তো তবু ওভাবেই কিন্তু একটু ঝেড়ে দিলাম, ওইদিকে নিচে পড়ে গেল সব কিছু। আমি আবার অফ ক্যামেরা একটু ভালো করেও ঝেড়ে নিয়েছি। তো দেখো এখন কিন্তু সব কিছু একে একে ভালো করে রাখতে হবে। ওইদিকেই না ওই হাতটা যাচ্ছিল না বলে একটা কেচির সাহায্যে কিন্তু একটু ভালো করে নিলাম, কাপড়টা দিয়ে নিলাম। তারপরে কিন্তু সব কিছু একে একে ভালো করে রাখবো। আর উপরে যে দেখতে পাচ্ছ হাজব্যান্ডের ট্রফিগুলো, ওইগুলোও কিন্তু তার অনেক শখের জিনিস। আর ছোট হোক বড় হোক সম্মানীয় জিনিস আর কি, সবার সামনে দর্শকের সামনে যখন হাতে দেয় তখন ওই অনুভূতিটা কেমন, এক ফিলিংসটা কেমন শুধু তারাই বোঝে। তো ওই জিনিসটাকে একটু পরিষ্কার করে রাখতে হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ এই জিনিসটা আমি অনেক আগের থেকে নিয়েছি, ইমোজিটা। এটা যদিও বিছানা রাখলে ভালো লাগে, কিন্তু বিছানা রাখি না বাবুর জন্য। আর আমাদের ঘর তো জানোই সবসময় ধুলোবালি পড়েই থাকে, সে কারণে কিন্তু একটা প্যাকেটের মধ্যেই রেখে দিই। আজকে একটু প্যাকেটটাও চেঞ্জ করে নিচ্ছি। তো দেখো এখানে যে কয়েকটা খাতা দেখতে পাচ্ছ, এই খাতাগুলোতে আমার অনেকগুলো সূরা লেখানো আছে, তো সেই খাতাগুলো আজকে পেলাম। আর এই উপরে আছে কয়েকটা খাতা, মানে অনেক কিছু আছে, খাতা নোট বুকগুলো আছে আর কি। তো এখানে বইগুলোও আছে। তো সে কারণে বাবুর জন্য যেগুলো নিয়েছি ওগুলো এখন বেঁচে রাখতেছি। আর আমার খাতাগুলো লাগবে বলে এই রমজানেই আমি একটু ইসে করব, তো ওগুলো একটু আলাদাই সরিয়ে রাখলাম আর সব কিছু এখন উপরে রেখে দিলাম। তারপরেই দেখো এখন হাজব্যান্ডের শখের জিনিসগুলো একটু ভালো করে পরিষ্কার করে নেব। কয়েকদিন পর পর আমি এগুলো পরিষ্কার করি ঠিকই, কিন্তু এবারে না একটু লেট হয়ে গেছে, মানে ওই মাসে হয়তো দুবার কি তিনবার করে নিই। এবার কিন্তু দেখো একবার হচ্ছে, এই প্রথমেই আর কি, এখন মার্চ চলতেছে আর কি, ফেব্রুয়ারি মাসে একদিন করেছিলাম, আর এদিকে মার্চে করা হয়নি। তো আজকে ভাবলাম যে একটু ভালো করে পরিষ্কারটা করেই নিই, আর যেহেতু সব কিছু ক্লিন করতে হবে। আর আমাদের বাড়িতে সামনেই রবিবার হচ্ছে মিলাদ করবে 23 তারিখে, 23শে রমজান মিলাদ হবে বাড়িতে, সেটারই জন্য অনেক ধোয়াধুয়িও করতে হবে। তবে আজকে যেটুকু পারছি আর কি সেটুকু করছি, আরও যেগুলো করব তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সো ওইদিকে দেখো হাজব্যান্ডের সব কিছু এখন ভালো করে পরিষ্কার করে রাখতেছি, আর এগুলো পরিষ্কার করে থাকলে ও একদমই খুশি হয়ে যায়, সব সময় বলে যেগুলো ভালো করে রেখে দিও। তো আমি চেষ্টা করি ওর এই যত্ন করা জিনিসগুলো একটু ভালো করে যত্ন করে রাখার। তো এদিকে দেখো একে একে কিন্তু এখন কিন্তু শোকেজের কাছেই চলে এসেছি। এই শোকেজের জিনিসগুলো একটু ভালো করে গুছিয়ে রাখবো। কয়েকদিন আগে কাপড়টা ধুয়ে নিয়েছি, আজকে আর কাপড়গুলো ধোবো না, ঢাকাগুলো। আজকে শুধু ওই যেইটুকুন এলোমেলো হয়ে গেছে ওইটুকুন একটু পরিষ্কার পরিপাটি করে নেব, কারণ হাজব্যান্ড এখানেই সবসময় ওর চার্জার কী কী জিনিস বলো এখানে রেখে দেয়, তখন আবার আমাকে পরিষ্কার করতে হয়। আর জানো তো এই ঘরের মধ্যে এই যেগুলো পরিষ্কার না থাকলে সম্পূর্ণ ঘরটাই কেমন যেন লাগে। আর যেহেতু মানে ছোট বাচ্চা আছে, বাচ্চা তো সবসময় এদিক ওদিক করেই থাকে, সব কিছু ফেলেই দেয়। এদিকে দেখো আমি এদিকে কাজ করছি আর বাবু কীভাবে দুষ্টু করছে, সব কিছু ফেলে দিচ্ছে। বারবার ঠিক করা সত্ত্বেও কিন্তু সব কিছু আবার ওই একই রকম থাকবে। ও অত্যাচার করছিল বলে তাড়াহুড়ো করে সব নামিয়ে রাখলাম। এখন কিন্তু একটা কাপড়, সুতি কাপড় দিয়ে ভালো করে একটু মুছে নিচ্ছি। আর আজকে আর কোনো ডিপ ক্লিন তেমনভাবে করব না, শুধু এভাবেই একটু হালকা ফুলকা উপর দিয়েই মুছে নিচ্ছি। বাবুর জিনিসগুলো কিন্তু এই ছোটো র্যাকটার মধ্যেই আমি রাখি। ওর সাবান, শ্যাম্পু, তেল যেগুলা বলো আর কি, সব কিছু এগুলা এখানে রেখে দিই। তো তাহলে কি হয় বলো তো, এই পাওয়ার একটু সুবিধা হয়, নইলে কিন্তু কোথাও এটা রাখি তো ওটা রাখি, আমি এমনিতেই একটুতেই ভুলে যাই কোথায় যে কোন জিনিসটা রাখি, আমার সেরকম মনেই পড়ে না। সে কারণেই ওই র্যাকটার মধ্যে রাখলে সবসময় হাতের নাগালে আর কি পাওয়া যায়। তবুও কিন্তু প্রায় ক্ষেত্রেই আমি ওর কাজলটা হারাই ফেলি। আমি রোজা নিয়ে কাজ করছি বলে হাজব্যান্ড কিন্তু আমাকে পুরাই খেপাচ্ছে, বলতেছে তুমি পারবা না, আজকে করতে হবে না, পানি পিপাসা পাবে বা অনেক কিছুই বলতেছে, থাক লাগবে না, একটু পরে ক্লান্ত হয়ে যাবা। আমি ওকে বললাম যে না হব না, এভাবে কাজগুলো করি, কাজের মধ্যে থাকলে একটু ভালোও লাগবে, তেমন আর কিছু খারাপ লাগবে না, সে কারণেই। তো দেখো একে একে কিন্তু সব কিছু এগুলো এখন পরিষ্কার করে নিয়েছি, এখন একটু ভালো করে সাজিয়ে রাখি।
এগুলা গোছাতে গোছাতে কিন্তু আমার মনে পড়েছে যে হাজব্যান্ডের কাপড় ধুতে হবে, সে কারণে অনেকগুলো কাপড় চোপড় ধুয়ে দিয়ে তারপরে ঘরে এসে পরিষ্কার করলাম। তারপরে একবারে ছান করেই চলে আসছি। দেখো রমজানের এই যে দেখো কেনাকাটা, তিনটা লুঙ্গি নিলাম, বাড়িতে বিক্রি করা চলে এসেছে বলে কাপড় বিক্রি করা এসেছে একজন, তিনটা ওনার কাছে তিনটা লুঙ্গি নিয়ে নিয়েছি। এগুলা লুঙ্গি আমরা দান করব বলে সবাইকে দিতে হবে, আরও নিয়ে আসবে হয়তো, শুধু আমার এই তিনটা নিলাম। তারপরে কিন্তু একটু পরে আমার একটা পার্সেল চলে এসেছিলো, সেই পার্সেলটাও নিয়ে নিচ্ছি। এই যে দেখো এখন কিন্তু পার্সেলটা নিয়ে আসলাম, আর পরে দেখাবো কী কী নিয়েছি। তো যেহেতু বিকেল হয়ে গেছে সে কারণে কিন্তু আসলাম আগে রান্নাঘরে, এসেই ছোলা বসিয়ে দিলাম গ্যাসে। তারপরে এদিকে একটা সবজি কেটে নিচ্ছি। সবজিতে আজকে থাকবে সজনে আলু ডাল দিয়ে একটু ডাঁটা, সজনে ডাঁটাটা ডাল আলু দিয়ে রান্না করব, আম্মু নাকি ডাল দিয়ে খাবে। সো এদিকে দেখো এখন সজনেগুলো নিয়ে নিয়েছি, একটু সজনাগুলো একটু অন্যরকমই দেখতে পাচ্ছ তোমরা। তারপরে কিন্তু এদিকে রান্নাটাও বসিয়ে দিলাম, আগে সজনাটা বসিয়ে দিই চুলার মধ্যে, আর গ্যাসে কিন্তু আমি ওই যে ছোলাটা বসিয়ে দিয়েছি। আলুগুলোকে দেখো সুন্দর মতো করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এদিকে ডালটাকে একটু ভিজিয়ে রেখেছি, আর এদিকে কিন্তু আদা রসুনও পেস্ট করে রেখে দিয়েছি। আর মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, মানে পেঁয়াজ আর লঙ্কাটাকে ভেজে নিচ্ছি। এই যে দেখো এখন কিন্তু ডালের সঙ্গে সব কিছু একদম দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে ভাজে নিচ্ছি, কারণ সজনের মধ্যে একটু গন্ধ থাকে, সে কারণে কাঁচা কাঁচা একটা গন্ধ ফ্লেভার আসে, সে কারণে কিন্তু ভালো করে ভাজতে হবে। তো যেহেতু মুগ ডাল, মুগ ডালটাও কিন্তু ভাজতে হয়। আমি কিন্তু প্রথমে মুগ ডালটা ভেজে নিয়েছি, তারপরে রান্নাটা করছি আর কি। রান্না এখানে ঢাকা দিয়ে কিন্তু বাইরে চলে আসলাম, হাজব্যান্ড চলে এসেছে। তো দেখো আজকে হাজব্যান্ড কী কী নিয়ে এসেছে ইফতারির জন্য। এখানে আছে সিঙ্গারা, চপ, তারপরে বাঁধাকপির পাকোড়া, অনেক কিছুই নিয়ে এসেছে। তারপরে এদিকে খেজুরের প্যাকেট নিয়ে এসেছে, খেজুর শেষ হয়ে গেছে বলে। আর একজন পাশের বাড়ির আপা কিন্তু এখানে ইফতার দিয়েছে, সেটাও এখানে রেডি করা আছে। তারপরে মাছ নিয়ে এসেছে, এখন কিন্তু মাছগুলো রান্না করতে হবে। তো আম্মু কিন্তু অবশ্য আমাকে মাছগুলো ভালো করে ধুয়ে এনে দিয়েছে। আর এদিকে দেখো আমার তরকারিটা প্রায় কমপ্লিট, কিন্তু হাজব্যান্ড এসে বলল যে সে নাকি এখানে একটা মাছ দিতে বলল, তো এভাবে নামিয়ে রেখে তারপরে কিন্তু মাছ দিব। আমার কিন্তু রান্না কমপ্লিট, এখন নামিয়ে রেখেছি। আর এদিকে আমিও ইফতার রেডি করছি আমাদের দুজনের জন্য আর কি, আম্মুর জন্য তো আছেই। তবে হ্যাঁ, সব ইফতারে কিন্তু এক জায়গায় মেখে তারপরে সবাই মিলে ইফতার করেছি আমরা। তো দেখো এখানে কিন্তু ফল টল সব কেটে নেওয়া হয়ে গেছে আমার, তো এখন রেডি করতে হবে। আর এই যে ইফতারের মুড়িগুলো একসঙ্গে দিয়ে দিয়েছি, আমাদের মুড়ি শুদ্ধ সব কিছু একদম ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এভাবে ছোলা মুড়ি, আর যেহেতু মোবাইলে ফ্ল্যাশ দিয়েছি তার জন্য একটু সাদা সাদা লাগতেছে। এদিকে সব কিছু একদম ইফতার করার পরেই কিন্তু মাছটা রান্না করেছি। এই যে দেখো মাছ, তো মাছের ফাইনাল লুক রান্না করা।
আজকে ছিল বাটা মাছ পেঁয়াজ দিয়ে মাখা করলাম। তো রান্নাবাড়া সব কিছু কমপ্লিট। এখন চলো এখন পার্সেলটা তোমাদেরকে শেয়ার করবো তোমাদের সঙ্গে। যেহেতু এক হাত দিয়ে ফোন, এক হাত দিয়ে কিন্তু পারছি না, সে কারণে ফোনটাকে সাইডে রেখে আগে খুললাম। এই যে দেখো, এই জিনিসগুলো অর্ডার করছি আমি, এই যে প্যাকেটগুলো মানে ব্যাগের মতো আর কি, কাপড় রাখলে অনেক সুবিধা হবে। আর আমাদের যেহেতু অনেকগুলো কাপড়, সে কারণে একটা টানতে গিয়ে আরেকটা পরে, তো ওটারই জন্য আমার এই জিনিসটা নেওয়া হয়েছে। এই জিনিসটা আমি মিশো থেকে নিয়েছি, অনলাইন মিশো। তো দেখো আমার কত কাপড় চোপড় এখানে আছে, অর্ধেকগুলো ওখানে রাখবো বলে নিয়েছি। অনেক কাপড় হয়েছে, গোদরেজে তো আবার অনেক আছেই। তো এখন অনেকগুলো বাবুর বের করে নিয়েছি, বাবুর কাপড়গুলো আগে ভালো করে রেখে দেবো, আর তিনজনের জন্য তিনটাতে রাখবো। সো দেখো একে একে কিন্তু বাবুর কাপড়গুলো সুন্দর মতো করে ভাঁজ করে রাখতেছি। আর প্রাইস অনুযায়ী 130 টাকা, জানি না কেমন প্রাইসটা ঠিকই আছে কি না, তবে আমার জিনিসটা অবশ্য ভালোই লেগেছে, অনেকটা হেল্পফুল মনে হচ্ছে। কারণ ওই যে একটা টানলে আরেকটা পড়ে যায়, ওই ভয়টা আর থাকবে না, যেটাকে যখন লাগবে তখন সেটা বের করে নেব। আর বাবুর জামা কাপড় সব এক জায়গায় রাখলে সুবিধা হবে। ছোট বাচ্চাদের জামা কাপড় রাখার একটু অসুবিধাই হয়ে যায়, কারণ কোথাও কোনটা হারায় যায়, কোনটা কোথায় পড়ে থাকে, একদম পাওয়া মুশকিল। যখন যেটা লাগে হাতের নাগালে পাওয়া যায় না। এই জিনিসটা থাকলে কিন্তু অনেকটাই সুবিধা হবে। আর আমার হাজবেন্ডের তো একটু অগোছালো, সব কিছু এলোমেলো করে ফেলে দেয়, সে কারণে ভাবলাম ওর জন্য একটাতে রেখে দিই। তো দেখো এদিকে কিন্তু অনেকগুলো জামা প্যান্ট, আর জানো তো এই দেখতে পাচ্ছ ছোট ছোট ঠিকই, কিন্তু অনেকগুলো জামা কাপড় ধরে এখানে। তো দেখো হাজবেন্ডকে বলতেছি তুমি যে একটা প্যান্ট খুঁজতেছো, এটা প্যান্ট হয় নাকি, তাকেও দিয়ে দিলাম। তারপরে কিন্তু সুন্দর মতো করে এখন সবগুলো এইভাবে রেখে দিচ্ছি।
তো গাইস এইখানে হচ্ছে সব কিছু এগুলা আমার, এখানে আমার ব্লাউজ আছে, শুধু ব্লাউজ কালেকশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে শুধু ব্লাউজের কালেকশন আছে। আর নিচে হচ্ছে বাবুর জামা কাপড়, এখানে ওর সোয়েটার থেকে শার্ট টি শার্ট সব কিছু আছে, তোমরা তো দেখলা। আর এখানে নিয়ে আছে হাজব্যান্ডের কোট, সাথে আছে কিছু টি শার্ট আছে, কিছু শার্ট, তারপরে আছে জিন্স প্যান্ট। তো তিনজনের জন্য তিনটা আবার নিতে হবে, কারণ অনেক কাপড় চোপড় দেখি পরে যদি নিতে পারি কখনো তো নেব।
ঠিক আছে, এখন পর্যন্ত।
আপাতত এই তিনটেই। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না।
তো এদিকে দেখো আমার আলমারিটার একদমই লুক চেঞ্জ হয়ে গেছে। এখানে আমার জামা কাপড়, আমার লেহেঙ্গা, বড় বড় ড্রেস এক জায়গায়, আর এক জায়গায় এখানে উইন্টার ড্রেসগুলো আছে ব্যাগ সাথে। তারপরে উপরে তো দেখলাই তোমরা তিনটে ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। তো খুবই সুন্দর, আমার তো অনেক ভালো লেগেছে পার্সেলটা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি নিতে চাও অবশ্যই নিতে পারো, অনেক ভালো একটা জিনিস। আর সাথে কিন্তু এই জিনিসটা অর্ডার করছিলাম, এটাও চলে এসেছে। একদিনেই আসেনি, একদিন আগা পাছা করে আসছে, সেজন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি ভালো করে। তো অবশ্যই কমেন্টে করে জানা।